ওং নমঃ শিবায়। বন্ধুরা, শাস্ত্র মতে এখন কলিযুগ চলছে, ফলে ঘোর অন্ধকারে ছেয়ে গেছে গোটা পৃথিবী এবং দেখা দিচ্ছে অন্যায়, অবিচার, প্রতারণার মতো প্রভৃতি ঘৃণ্য কাজ। আর আমরা প্রায় সকলেই জানি কলিযুগে ভগবান বিষ্ণু কল্কি অবতার নেবেন এবং সমস্ত অন্যায়ের বিরুদ্ধে লড়বেন। তবে অনেক সময় দেখা গেছে শুধু ভগবান বিষ্ণুই নয়, ভগবান শিবও অবতীর্ণ হয়েছেন এই পৃথিবীতে। যেমন ত্রেতা যুগে শ্রীরামের ভক্তরূপে মহাদেব শিব হনুমানজির রূপ ধারণ করেছিলেন এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছিলেন। বন্ধুরা, এবার অনেকের মনে প্রশ্ন অবশ্যই আসতে পারে, তাহলে কি কলিযুগেও ভগবান শিব কোনো অবতার নেবেন? অর্থাৎ বন্ধুরা, আপনাদের এই সকল প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওটিতে পেতে চলেছেন। তাই মহাদেবের ভক্ত যারা, তারা সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে পুরোটা দেখবেন। এবং মহাদেবের ভক্তবৃন্দগণ, আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন ও ভিডিওটি একটি লাইক করবেন। নমস্কার বন্ধুরা, আমাদের এই Manoj koley official চ্যানেলে আপনাদেরকে অন্তর থেকে স্বাগত জানাই। বন্ধুরা, যখন এই পৃথিবীতে দেখা দেবে ঘোর অন্ধকার, যখন দেখা দেবে হিংসা, মারামারি, প্রতারণা ও নারীর অসম্মান, এবং এই সমস্ত কিছু রক্ষা করার জন্য যখন কেউ থাকবে না, তখন ভগবান বিষ্ণু অবতার নেবেন কল্কি রূপে। এটা আমরা অনেকেই জানি। তাহলে তার সাথে ভগবান শিব কি অবতার নেবেন? বন্ধুরা, যারা এই বিষয়টি জানেন তারা হয়তো জানবেন, শাস্ত্রমতে মহাবলী হনুমানজি এখনও আমাদের পৃথিবী লোকে অবতীর্ণ আছেন, যিনি হলেন ভগবান শিবের অবতার। তাহলে কি মহাবলী হনুমানজি আবার আমাদের সামনে আসবেন? কথিত আছে হনুমানজি একবার তপস্যা করেন ভবিষ্যতে কলিযুগের অন্ধকার থেকে রক্ষা করার জন্য। তখন ভগবান শিব তাকে দর্শন দিয়ে বলেন, কালের নিয়ম কেউ পাল্টাতে পারে না। সত্যযুগ, ত্রেতাযুগ ও দ্বাপর যুগের পর কলিযুগকে আসতেই হবে, ফলে তাকে মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই এবং কলিযুগে ধ্বংসলীলা চলবেই। এবং এই সময় ধর্মের রক্ষার জন্যই হনুমানকেই সক্রিয় হতে হবে। এবং মহাদেব শিব বলেন, কোনো দৈবিক শক্তিকে কাজে না লাগিয়ে ভগবানের নাম সংকীর্তন করে সমস্ত লোককে সচেতন করে তুলতে হবে এবং এটাও দেখতে হবে যাতে কোনো ধার্মিক ও সৎ মানুষের কোনো ক্ষতি না হয়। এবং কল্কি না আসা পর্যন্ত হনুমানজিকেই এই দায়িত্ব সামলাতে হবে।
তাই বন্ধুরা, কে কোন রূপে আপনার মনে ভক্তি জাগ্রত করবে কেউ বলতে পারবে না। তাই কোনো ধার্মিক বা ভগবানের নাম সংকীর্তন করা ব্যক্তিকে অবহেলা না করে তাকে সম্মান করবেন ও পারলে আপনিও মনের মধ্যে ভগবানের নাম স্মরণ করবেন। বন্ধুরা, জানি হয়তো বর্তমান যুগে কর্মব্যস্ততার মধ্যে অনেকেরই হয়তো সময় হয়ে ওঠে না, কিন্তু পারলে দিনে অল্প সময় হলেও ভগবানের নাম ভক্তি ভরে নেবেন এবং অন্য ধার্মিক ব্যক্তিকে অবহেলা বা কুরুচিকর কথা না বলে সম্মান করার চেষ্টা করবেন। বন্ধুরা, তারপর ভগবান শিব হনুমানজিকে বলেন, যখন কল্কি অবতার নেবেন তখন শুরু হবে যুদ্ধ। আমরা হয়তো জানি না এই যুদ্ধে শুধু কল্কি নয়, হয়তো হনুমানজিও অংশ নেবেন। তবে এখন নয়, কারণ হনুমানজি এখন অন্য অবস্থায় রয়েছেন। যখন বিষ্ণুদেব কল্কিরূপে অবতার নেবেন তখন হনুমানজি তার আরাধ্যের সাথে যুদ্ধে অংশগ্রহণ করবেন। আর এক পৌরাণিক তথ্য অনুসারে ধর্মের এই সংঘর্ষে আসতে পারেন স্বয়ং শিবপুত্র গণেশ, এমনটাই লেখা আছে বেশ কিছু গ্রন্থে। তবে গণেশজির অবতার নেবেন এক অন্য রূপে। যখন ভগবান বিষ্ণু কল্কি রূপে শ্বেতবর্ণ ঘোড়ায় চড়ে সংঘর্ষ করবেন তখন তার সহযোগী রূপে থাকবেন গণেশজি। তখন তার নাম হবে ধূম্রবর্ণ। তখন তিনি চতুর্ভুজরূপী আকার ধারণ করবেন এবং গায়ের রং হবে নীল। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করতে পেরেছে। আর যদি মহাদেবের ভক্ত হন তাহলে মহাদেবের ভিডিওটিতে একটা লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও এই ধরনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ও যদি কোনো জিজ্ঞাসা থাকে বা কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন ও ভক্তি ভরে লিখে যাবেন হর হর মহাদেব।